নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একদম দারুণ স্বাদের একটা রেসিপির ভিডিও। খুবই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। মাত্র 2 কাপ আটা দিয়ে আপনারা এই ঝটপটে রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলতে পারেন বাড়িতেই। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এখানে নিয়ে নিয়েছি গ্রেট করে রাখা আলু, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর নিয়ে নিয়েছি বাঁধাকপির কুচি। ওটাকে আমি গ্রেট করেই নিয়েছি। এবার এই সমস্ত গ্রেট করে রাখা উপাদানগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে সমস্ত উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এই যে উপকরণগুলো পাত্রের মধ্যে দিলাম সেটাকে একটু ভালো করে মিশিয়ে নেব সমস্তগুলো একসাথে। একসাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন জোয়ান। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি হাফ টিস্পুন গোটা জিরে। দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা পরিমাণ কাসৌরি মেথি। আপনাদের কাছে যদি কাসৌরি মেথি না থাকে তার পরিবর্তে কিন্তু আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলাম কারণ একটু কালারটা ভালো আসবে সেই জন্য। এবার এই সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর দেখুন যেহেতু নুন রয়েছে সেই জন্য কিন্তু এর থেকে একটু একটু জলও বেরিয়ে গেছে। এটা ভালো করে মাখা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। এখানে আমি বাটিতে ব্যবহার করেছি কিন্তু সেম পরিমাণে নিয়েছি, মানে 2 বাটি আটা বা বলা ভালো 2 কাপ আটা। এবার এই সমস্ত উপকরণগুলোকে প্রথমে আমি শুকনো অবস্থায় মেখে নেব। প্রথমেই জলের ব্যবহার করছি না, প্রথমে শুকনো অবস্থায় মেখে নেব, তারপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা হবে ঠিক যেরকমভাবে আমরা রুটির ডো তৈরি করি, রুটি পরোটা, ঠিক সেরকমই একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ওই 15 মিনিট মতো এটাকে আমি রেস্টে রেখে দিয়েছি। দেখুন আমি এটাকে ফিরে এসেছি 15 মিনিট পর, কত সুন্দর হয়ে গেছে ডোটা। এবার এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নেওয়ার পর এই ডো থেকে অল্প অল্প নিয়ে আমি এখানে হাতের সাহায্যে একটা শেপ দিয়ে দিচ্ছি। আমি এখানে গোল শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অন্যরকম শেপ দিয়েও করতে পারেন। দেখুন আমি আপনাদেরকে একটা বানিয়ে দেখিয়ে দিলাম, ঠিক এই একই রকমভাবে আরেকটাও বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে করতে হবে। আর যখনই এরকম একটা বানাতে যাবেন হাতে একটু তেলটা কিন্তু লাগিয়ে নেবেন, কিংবা একদম প্রথমেই লাগিয়ে নিতে পারেন। দেখুন এটা আমার তৈরি হয়ে গেছে। আবারও হাতে অল্প একটু তেল মাখিয়ে নেওয়ার পর আমি এখান থেকে অল্প অল্প নিয়ে এইভাবে তৈরি করে নিচ্ছি। ঠিক যেভাবে আগেরটা তৈরি করেছিলাম ঠিক একই রকমভাবে আরেকটা তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সমস্তগুলো তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পর আমি একদম ভেজে নেব। দেখুন আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। এখানে যেহেতু আমি স্যালো ফ্রাই করব সেজন্য বেশি পরিমাণে তেল এখানে ব্যবহার করিনি। যখন ডিপ ফ্রাই করবেন, আপনারা যদি চান ডিপ ফ্রাই করতে তাহলে কিন্তু ডুবো তেলে এটা ভেজে নিতে পারেন। যেহেতু স্যালো ফ্রাই করছি সেজন্য কিন্তু অল্প তেল দিয়ে এটা আমি ভেজে নিচ্ছি।
দেখুন, দিয়ে দিয়েছি এখানে আমি চারটে। এবার এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। একটা দিক উল্টে দিলাম, ঠিক একই রকমভাবেই আরেকটা দিকও যাতে লাল লালভাবে ভাজা হয়ে যায় সেজন্য একটা দিককে উল্টে দিয়ে ভালো করে এখানটা আমি ভেজে নিচ্ছি। এগুলো ভাজা যতক্ষণ হচ্ছে ততক্ষণ বলে দিই, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে নেবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু রেসিপিটা ছড়িয়ে দেবেন। একই রকমভাবে ওইগুলোকে তুলে নেওয়ার পর বাকিগুলো দিয়ে এগুলোকে আমি সম্পূর্ণগুলো ভেজে নিয়েছি। সম্পূর্ণগুলো ভেজে নেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা আপনারা সকালের ব্রেকফাস্টে, বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের স্ন্যাক্সের জন্য বানিয়ে ফেলতে পারেন। খুবই হেলদি একটা রেসিপি, খেতেও দারুণ হয়, খুব চটজলদি তৈরি হয়ে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা রেসিপির সাথে।